জঙ্গল আমাদের সুন্দর পুজো, এই জঙ্গল পুজো জঙ্গল মেলা দেখতে আমরা বেরিয়ে পেরেছি। এই মেলার এখন বর্তমান এই রায়দিঘি থেকে মাঝে মৈপীঠ যাওয়ার জন্য মাঝের ঘাট বলে ওই নৌকো পেরোতে আমরা অলরেডি পৌঁছে গেছি। তা পৌঁছে সুন্দরবাড়ি ঘাট, ঘাটে এখন দুটো নৌকো আছে। প্রচুর দর্শক যারা যাচ্ছে, ভক্তরা দেখতে পাচ্ছেন, এখন গাড়ি তোলা হচ্ছে। তারপরে প্রচুর ভিড়, দর্শকরা যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন কত দর্শক, কত কত বড় লাইন আমি দেখাচ্ছি, দেখুন কত বড় লাইন পড়েছে। গাড়ি দেখা, গাড়ি সবাই সাইকেল প্রচুর। আমাদের এখানে পবিত্রবাবু ওখানে থেকে সিগন্যাল দিয়ে দিলেন, ওখানে দেখছেন। এখন মাঝে ঘাটে প্রচুর ভিড়। আমরা অলরেডি আধা ঘন্টা তিরিশ মিনিট হলো পৌঁছে গেছি। তো তিরিশ মিনিটে এখনও পর্যন্ত আমাদের গাড়ি অনেকটা দূরে রয়েছে। আমাদের গাড়ি এই দেখতে পাচ্ছেন, আমাদের প্রচুর দর্শক, কত গাড়ির ভিড় আছে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক কষ্টে আমাদের গাড়ি এই পর্যন্ত পৌঁছেছে। আমাদের পবিত্র আমার গাড়ি এগিয়ে দিকে মানিক গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। জঙ্গল মেলা দেখতে যাওয়ার জন্য কত ভিড়। আর আমরা যাচ্ছি জঙ্গল মেলা দেখতে, আপনাদেরকেও নিয়ে গিয়ে দেখাবো ওখানের দর্শকদের কি। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় লাইন রয়েছে, গাড়ি নিয়ে কত দর্শক ভিড় করছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর আমরা যাব, দেখাবো আপনাদের জঙ্গল মেলার দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখন আমরা খেয়া পেরিয়ে ওই পারে যাবো, ওই পারে গিয়ে আরেকটা নদী পেরোতে হবে আমাদের। জঙ্গল মেলার দৃশ্য কত দর্শক দেখতে পাচ্ছেন। বাইক নিয়ে অনেক, মানে কত কয়েক হাজার, কয়েক হাজার নয় লাখের দর্শক ওখানে গেলে আপনাদেরকে দেখাবো। এখানে তো কয়েক হাজার দর্শক দেখতে পাচ্ছেন, কত বাইক বাইক নিয়ে আসার। আমি আধ ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। ঠিক আছে চলো, অনেকে এসছে, দেখা হয়েছে, তো ঠিক আছে, আপনাদেরকে মাঝে মধ্যে দেখা থাকবো। অলরেডি ব্লগ বানাচ্ছি, ব্লগটা কিছু পরে সন্ধ্যে হয়তো আপডেট দেবো, আপলোড করব। এখন তাই ভাবলাম যে আপনাদের একটু লাইভ স্ট্রিম দেখাই। লাইভ আমরা যে খেয়ার ঘাটে আমাদের পবিত্রবাবু আমার এনাকে চিনেছেন, আমার একদম চ্যানেলের লোক, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। তো আমরা এখন কিছু সময় লাইভ দেখাচ্ছি আমি। তো আমি মেলাতে গিয়ে সম্ভব হলে দেখাবো, না হলে ভিডিও সন্ধ্যে আপনারা আপলোড দেখতে পাবেন। আমার জঙ্গল মেলায় দর্শকদের আর মেলা কীরকম হয় আপনাদের দেখাবো। ধন্যবাদ। না, এখন একটু অফ করে দিই, লাইভ স্ট্রিমিং।